আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। জুলাই আগস্টের এই গণ আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বা চলে যাওয়ার মুহূর্তে সেনাপ্রধান যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, এটা আসলে কোনোভাবেই ভুলবার নয়। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতার পালা বদলে বারবার সেনাবাহিনীর বিষয়টি সামনে চলে আসছে। যখনই একটি দল ক্ষমতা হস্তান্তর করেছে বা হস্তান্তর করতে বাধ্য হয়েছে, ঠিক সেই ক্রান্তিকালীন সময়ে বাংলাদেশে বরাবরই দেশের সাধারণ মানুষ সেনাবাহিনীর দিকে চেয়ে থাকে। এবারও তার ব্যত্যয় হয়নি এবং এবার ছিল সেনাবাহিনীর দিকে চেয়ে থাকা বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের মতো। গত পনেরোটি বছর তিনটি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনগুলো হয়েছিল খুবই পক্ষপাতমূলক এবং অগ্রহণযোগ্য, অসমর্থিত, ভোটারবিহীন, কারচুপি সমৃদ্ধ। বলা যায় যে এক ধরনের নির্বাচন নির্বাচন খেলা ছিল। সেই নির্বাচন নির্বাচন খেলার মধ্য দিয়ে শেখ হাসিনা পনেরোটি বছর ক্ষমতায় ছিলেন এবং হেন কোনো অপকর্ম নাই যে তার নেতৃত্বে তার দল করেনি, সমস্ত জায়গায় করেছে। যার পরিপ্রেক্ষিতে একটা গণবিক্ষোভ বা গণ আন্দোলন বা গণ বিস্ফোরণ ঘটত, এরকম আশঙ্কা করত দেশের বহু মানুষ এবং দেশের বাইরে থেকেও এ ধরনের আশঙ্কা ছিল। সেটাই হয়তো হয়েছে পাঁচই আগস্ট। হাজার হাজার ছাত্রের বুকে গুলি এবং হাজারের উপরে ছাত্র নিহত হওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আসলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই আন্দোলনের ভয়ে বা এই আন্দোলনের মুখে? বিষয়টি কি একেবারে সেরকম? আমরা যদি ধরেও নেই বিষয়টা সেরকম, কিন্তু ঠিক এই এক্সিট শেখ হাসিনার এক্সিট মোমেন্টে বা শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলেন এই মুহূর্তে কেউ স্বীকার করুক আর না করুক, কেউ বলুক আর না বলুক, বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় ভূমিকা রয়েছে। সেটা যদি কেউ বলে এই ছাত্র আন্দোলনের পক্ষে, সেটাও যেমন যথার্থ বলতে পারে, সেটা যদি কেউ বলে যে শেখ হাসিনার বিদায়ের কালীন সময়ে বা বিদায় অবধারিত হওয়ার বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা, সেটা ছিল অবশ্যই গৌরবের, অবশ্যই সমালোচিত এবং অবশ্যই শান্তিপূর্ণ একটা বিষয়।
বরাবরই আমরা লক্ষ্য করেছি যে গণ আন্দোলন হোক, সামরিক কু হোক বা প্রশাসনিক কু হোক, যে ধরনের কুই হোক, সেখানে এক ধরনের লোভ কাজ করে, এক ধরনের ধ্বংসযজ্ঞ হয়, বহু মানুষের জীবন বিপন্ন হয়ে যায়। এবং কিছু কিছু সময় সেনাবাহিনী যদি বাংলাদেশ কখন কোনো দেশের এবং কিছু কিছু সময় সেনাবাহিনী যদি কোনো দেশের ক্ষমতা গ্রহণ করে তাহলে রক্তপাত সেখানে অনেক সময় অবধারিত হয়ে যায়। কিন্তু দেখুন, পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং মানুষের আকাঙ্ক্ষার সরকার প্রতিষ্ঠিতের ব্যাপারে প্রতিষ্ঠার ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনী শুধু বড় ধরনের ভূমিকাই পালন করেননি, শেখ হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেশের সকল রাজনৈতিক দলকে নোটিশ করেছেন, ডাকার চেষ্টা করেছেন, তাদের সাথে আলোচনা করেছেন এবং শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেটা নির্ধারণের জন্য সবার সঙ্গে বৈঠক করেছেন এবং রাষ্ট্র যে এদেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিচালিত হবে সেই বিষয়ে তিনি দৃঢ় অবস্থান নিয়েছেন। পাঁচই আগস্টের শেখ হাসিনার চলে যাওয়াকালীন পরবর্তী সময়ে তিনি বাংলাদেশের জরুরি অবস্থা ঘোষণা করতে পারতেন বা মার্শাল ল জারি করতে পারতেন বা তিনি ক্ষমতার প্রধান কেন্দ্রবিন্দুতে চলে আসতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি এটা করলে কি হতো সেটা নিয়ে হয়তো ইতিবাচক এবং নেতিবাচক আলোচনা করা যায়। যেমন অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি যদি ক্ষমতা নিতেন তাহলে বাংলাদেশ সম্ভাব্য এক গৃহযুদ্ধের দিকে ধাবিত হতো। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এমনিতেই অস্বস্তিকর এবং নানা জায়গায় হত্যা, লাশ, খুন এবং পুরা দেশের পুলিশি ব্যবস্থা ভেঙে গিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে সেনাপ্রধানের রাষ্ট্র ক্ষমতা নেয়ার এবং সেটা পরিচালনা করার মতো সামর্থ্য বা সাহস বা সুযোগ হয়তো নাই বা ছিল না, এরকম বলার চেষ্টা করেন, কিন্তু কার্যত আমরা জানি না কি হতো। তিনি এটা ভাবেননি। তার পরবর্তী চিন্তা ভাবনা যেটা পরিলক্ষিত হয়েছে যে তিনি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। তিনি এই ছাত্র জনতার সমর্থক বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে যত ধরনের সহযোগিতা সমর্থন করা যায় তিনি করছেন। একদিকে অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন জুগিয়ে যাচ্ছে ছাত্র জনতা, আরেকদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন জুগিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং আরও একটা উল্লেখযোগ্য কাজ তিনি করেছেন, সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার যে রাজনৈতিক দলের নেতাকর্মী, তার যে প্রশাসনিক লোকজন, বিচার বিভাগ থেকে শুরু করে সর্বস্তরে শিক্ষক, বিচারক, আইনজীবী, পুলিশ, গোয়েন্দা কর্মকর্তা, নানা জায়গায় তার যে স্বৈরাচারী মদতপুষ্ট লোকজন দিয়ে স্বৈরা স্বৈর শাসনকে টিকিয়ে রেখেছিলেন, এদেরকে কিন্তু তিনি এক অর্থে রক্ষা করেছেন। আর এক অর্থে বাংলাদেশে যে একটা রক্তপাতের সম্ভাবনা ছিল সেই সেটাকে তিনি ঠেকিয়ে দিয়েছিলেন, যেটা অনেকে আশঙ্কা করত এবং আওয়ামী লীগ সরকার যারা সমর্থক তারাও আশঙ্কা করত যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকবে না, ঠিক সেই দিন রাতেই বাংলাদেশে দশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ লোক মারা যাবে। আশঙ্কা করা হতো যে তারা যে ধরনের অপকর্ম করেছে, আওয়ামী লীগ ক্ষমতাহীন হলে তাদেরকে সাধারণ মানুষ বা যাদেরকে তারা নিপীড়ন করেছে পনেরোটি বছর, তারা যেখানে যে অবস্থায় পায় মেরে ফেলত। কিন্তু দেখুন, সেনাপ্রধানের দূরদর্শী দূরদর্শিতায় সেই ঘটনা বাংলাদেশে ঘটেনি এবং শেখ হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর তরফ থেকে বিভিন্নভাবে যারা আশ্রয় প্রার্থী বা আশ্রয় কামনা করেছেন তাদেরকে আশ্রয় দিয়েছেন এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে বা স্বাভাবিক রাখতে দিন রাত পরিশ্রম করেছেন। এটা বলাই যায় যে বাংলাদেশ সেনাবাহিনীর যে গৌরবোজ্জ্বল ইতিহাস, এই ইতিহাস ওয়াকারুজ্জামান প্রমাণ করে দিয়েছেন এই পাঁচই আগস্টের পর এবং এখন পর্যন্ত তিনি প্রমাণ করে চলছেন। সাংবাদিকরা বরাবরই তাকে বলার চেষ্টা করেছেন, জানার চেষ্টা করেছেন সেনাবাহিনী ক্ষমতার কাছাকাছি আসার সম্ভাবনা আছে কিনা। তিনি কয়েকদিন আগেও এক বাক্যে ঘোষণা করে দিয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনী তার প্রফেশনাল কাজগুলোই করতে চায় এবং পেশাদার সেনাবাহিনী হিসাবে কাজ করবে এবং একটা পেশাদার সেনাবাহিনী হিসেবে গড়ে তোলাই ওয়াকারুজ্জামানের লক্ষ্য। লক্ষ্য করুন যে ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয়, এটা সবাই জানে এবং শেখ হাসিনা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে নানা গোয়েন্দা তৎপরতার সহায়তা নিয়ে ওয়াকারুজ্জামানকে বাংলাদেশের সেনাপ্রধান নিয়োগ করেছে। এখন বলতেই হচ্ছে যে শেখ হাসিনা যদি গত পনেরোটি বছরে একটি ভালো কাজ করে থাকেন, তাহলে এই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান নিয়োগের মাধ্যমে সেটা করেছেন এবং তারই ফলশ্রুতিতে তিনি জীবন নিয়ে বাংলাদেশ থেকে চলে যেতে পেরেছেন অথবা তিনি এখনো জীবিত আছেন। নইলে এটা বলাই যায় যে যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল এবং গণভবন পর্যন্ত যেভাবে জনরোষ ফেটে পড়েছিল, শেখ হাসিনা হয়তো নানা ধরনের সমস্যায় পড়তেন, সেক্ষেত্রে তার জীবনও বিপন্ন হতে পারত। তো এই পর্যায়ে আমরা বলতে পারি যে সেনাপ্রধান শুধু শেখ হাসিনাকে সেভ করেননি, পুরো বাংলাদেশকে সেভ করেছেন এবং বাংলাদেশের মানুষকে সেভ করেছেন। পাঁচই আগস্ট যদি সেনাপ্রধান এই দূরদর্শী সিদ্ধান্ত না নিতেন, তাহলে বাংলাদেশের ভাগ্যে বাংলাদেশের চেহারা কি হতো তা বলা খুবই কঠিন এবং এটা হয়ে যেতে পারত গৃহযুদ্ধ, তাহলে বাংলাদেশের ভাগ্য খুবই খারাপ হতো। তো সম্মানিত বন্ধুরা, আমরা অবশ্যই এই সময়ে এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে বলিষ্ঠ ভূমিকা, যে সহযোগী মনোভাব এবং তার যে নেতৃত্ব এবং শ্রদ্ধাবোধ সাধারণ মানুষের প্রতি, সাধারণ মানুষের মতামতের প্রতি, তা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে আমাদের বিশ্বাস। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।